সান্তোসের পরবর্তী ম্যাচের সময়সূচি। সান্তোস মাঠে নামবে সিরিয়াল লিগের ম্যাচের প্রতিপক্ষ সাও পাওলো। আবারও অনেকদিন পরে নেইমার অস্কারের দেখা হতে চলেছে। নেইমার সান্তোসের হয়ে গত কয়েক ম্যাচে গোল এবং অ্যাসিস্টের দেখা পাচ্ছে না, সেই সাথে নতুন কোচের অধীনেও জিততেও পারতেছে না সান্তোস। সাও পাওলো বনাম সান্তোস এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ সান্তোসের জন্য। জয় ছাড়া অন্য কিছু ভাবছে না সান্তোস এবং নেইমারও ভালো খেলে ছন্দে ফিরতে চাচ্ছেন। সান্তোস এবং সাও পাওলোর ম্যাচটি নিয়ে একটি পার্সেন্টেজ প্রকাশ করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছিল সান্তোসের ম্যাচটি জেতার চান্স রয়েছে উনচল্লিশ পার্সেন্ট এবং ম্যাচটি ড্র হওয়ার চান্স রয়েছে একত্রিশ পার্সেন্ট। অপরদিকে সাও পাওলো ম্যাচ জেতার চান্স রয়েছে তিরিশ পার্সেন্ট। ব্রাজিলের সিরিয়াল লিগের পয়েন্ট টেবিলে খুব একটা ভালো নেই সান্তোস। সান্তোস পয়েন্ট টেবিলে রয়েছে ষোলো নম্বরে। সান্তোস সিরিয়া লিগে বাইশ ম্যাচ খেলেছে, তার মধ্যে ছয়টি ম্যাচে জয় পেয়েছে, পাঁচটি ম্যাচ ড্র করেছে এবং এগারোটি ম্যাচ হেরেছে। সান্তোসের পয়েন্ট তেইশ। সান্তোস এই বাইশ ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে একুশটি এবং সান্তোসের প্রতিপক্ষ সাও পাওলো রয়েছে পয়েন্ট তালিকায় তারা তেইশ নম্বরে। তারা নয় ম্যাচে জিতেছে আটটি ম্যাচ, ড্র করেছে একটি এবং ছয়টি ম্যাচ হেরেছে। সাও পাওলোর পয়েন্ট পঁয়ত্রিশ। সাও পাওলো তেইশ ম্যাচে প্রতিপক্ষের জালে গোল দিয়েছে সাতাশটি। সান্তোস বনাম সাও পাওলোর ম্যাচটির সময়সূচি। এই ম্যাচটি শুরু হবে সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে মাঠে নামবেন নেইমার। সান্তোসের এই ম্যাচগুলো লাইভ দেখতে হলে ফেসবুক বা ইউটিউব থেকেও লাইভ দেখতে পারেন। সান্তোসের খেলা দেখতে কোনো সমস্যা হইলে অবশ্যই আমাদের জানাতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রায়হান ভাই প্রশ্ন করেছেন, আপনি তো ক্লাব সম্পর্কে কোনো ভিডিও দেন না, আজ দিলেন কি মনে করে? ভাই আস্তে আস্তে সব ভিডিওই পাবেন। ইসমাইল ভাই প্রশ্ন করেছেন, আচ্ছা ভাই, খেলা চলাকালীন যদি মাঠের ভিতরে ঢুকে পড়ে তাহলে তাকে কি কোনো শাস্তি দেওয়া হয় বা গ্রেপ্তার করা হয়? না ভাই, এখানে কোনো কিছু করা হয় না। তবে ম্যাচ চলাকালীন কেউ যদি মাঠে প্রবেশ করে সেই ক্ষেত্রে কিছুক্ষণের জন্য খেলা থামিয়ে দেন রেফারি। সৈকত ভাই প্রশ্ন করেছেন, ভাই ব্রাজিলের প্রীতি ম্যাচের খেলা কবে হবে? ভাই দশ তারিখ এবং চোদ্দ তারিখে। এবং ফ্রান্সের সাথে কি ব্রাজিল খেলবে? আশা করে জানিয়ে দিবেন। জি ভাই, ফ্রান্সের সাথে খেলা হবে ছাব্বিশ সালে। মেহেদি ভাই প্রশ্ন করেছেন, কুতিনহো তো ভাস্কো দা গামার হয়ে ভালো ফর্মে আছে, প্রতি ম্যাচে গোল এবং অ্যাসিস্ট পাচ্ছেন, তাহলে কি জাতীয় দলের হয়ে খেলতে পারবে? ভাই এটা নির্ভর করবে কার্লো আনচেলত্তির উপরে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।